আর পাঁচটা মেয়ের যেভাবে বিয়ে হয় আমার বিয়েটাও সেভাবেই হচ্ছে। আমার মনে হচ্ছে না যে আমার বাবা মা নেই।
আজকে খুশির বিয়ে। খুশি কিন্তু অভিভাবকহীন একটা মেয়ে। যখন তার বিয়ের দিন তারিখ পড়ে যায় তখন তার বিয়ের খরচটা নিয়ে সবাই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। তো এরই পরিপ্রেক্ষিতে কিন্তু মামুন বিশ্বাস ভাই খুশিকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট দেয়, আর সেই পোস্টের পরিপ্রেক্ষিতে এক লাখ ছিয়ানব্বই হাজার টাকার অনুদান আসে। সেই অনুদান দিয়েই মূলত খুশির এই জমকালো বিয়ের আয়োজনটা সম্পন্ন করা হচ্ছে। এখানে কোনো কিছুরই কমতি ছিল না। ভালো ভালো খাবারের পাশাপাশি নানাবিধ উপহার সামগ্রীও কিন্তু দেওয়া হচ্ছে, যেটা কিনা একজন অভিভাবক তার কন্যাকে যখন বিদায় দেয় যেরকম জমকালো আয়োজন এবং নানাবিধ উপহার সামগ্রীর মাধ্যমে কিন্তু যেভাবে বিদায় দিয়ে থাকে, অনুরূপভাবে সেই অভিভাবকের দায়িত্ব পালন করছে এখানে আমাদের শ্রদ্ধেয় মামুন বিশ্বাস ভাই। এই আয়োজনটার সাথে একজন স্বেচ্ছাসেবক হিসাবে থাকতে পেরে আমি খুবই আনন্দিত। এখানে আমার সাথে আরও বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক কাজ করছেন। এখানে লোকমান ভাই আর রুবেল ভাই আছে। প্রত্যেকেই ভীষণ খুশি, খুশি এখানকার প্রতিবেশীরাও। আমি কথা বলার চেষ্টা করব খুশি সহ এখানে এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত সকল স্বেচ্ছাসেবকের সাথেও।
মামুন বিশ্বাস ভাই আমার জন্য এইরকম একটা বিয়ের আয়োজন করছে, আমি তাতে অনেক খুশি হয়েছি। বিয়ের দিনের সমস্ত খরচ এবং তার সাথে পাঁচ আনি সোনার গহনা, দশ ভরি রূপা এবং আরও আরও কিছু যেমন খাট, খাট, শোকেস, বাক্স, আলনা এগুলো দিয়ে মামুন বিশ্বাস ভাই আমার বিয়েটা অনেক ভালোভাবেই দিচ্ছে। আর পাঁচটা মেয়ের যেভাবে বিয়ে হয় আমার বিয়েটাও সেভাবেই হচ্ছে। আমার মনে হচ্ছে না যে আমার বাবা মা নেই। এই আয়োজন দেখে আমার অনেক ভালো লাগছে এবং যারা আমার জন্য এইসব আয়োজন করেছে তাদের জন্য আমি দোয়া করি।
তাকে যে ধুমধামে বিয়েটা দেওয়া হচ্ছে, আসলে খুশি সে একজন নিজেই খুশি তার বিয়ের এই ধুমধাম আয়োজনটা দেখে। একজন ইতিম মেয়ের বিয়ে এইভাবে ধুমধামে বিয়ে, এটা আসলে কেউ কখনো কল্পনা করতে পারেনি কি যে এইভাবে তার বিয়ে হবে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের সাংসারিক জীবনটা যেন সুখের হয়, বরকতময় হয়।
বিদায়ের শেষ মুহূর্তে আমরা আছি। আসলে সবাই দোয়া করবেন খুশির জীবনটা যেন খুশিতে ভরে থাকে।